বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone এর ডেন্টাল ম্যানেজমেন্ট সফটওয়্যার ডেন্টাঅনে আপনাদেরকে স্বাগতম। তো এটা হচ্ছে, আমি দেখাবো আপনাদেরকে যে কতটা সহজে আপনি আপনার ডেন্টাল ক্লিনিকটা পরিচালনা করতে পারবেন। এটা আমাদের একটা ভিডিও ডেমো। আমি চেষ্টা করবো যে খুব সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর। তারপর যদি আপনারা লাইভ ডেমো দেখতে চান আমাদের সাথে নক করবেন, আমরা ডেফিনেটলি চেষ্টা করব আপনাদেরকে লাইভে আরও ডিটেলসে বোঝাই দেওয়ার। তবে আশা করি আপনি ভিডিও ডেমো দেখলে ইজিলি বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সফটওয়্যারের ড্যাশবোর্ড। এখানে আপনি দেখতে পারবেন যে অ্যাট এ গ্লান্স আপনার ইনভেস্টিগেশন বিল বাবদ কত আর্নিং, ট্রিটমেন্ট প্ল্যান বিল বাবদ কত আর্নিং, কত ক্যাশে, কত ব্যাংকে, মোবাইলে, পেশেন্টের ডিউ কত, সব কিছু আপনি অ্যাট এ গ্লান্স দেখতে পারবেন। এবং এটাকে ফিল্টার করতে পারবেন যে আমি দেখতে চাচ্ছি আজকের দিনের কত, তারপরে এই উইকের কত, এই মান্থে কত, সব কিছু দেখতে পারবেন। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদেরকে প্রথমেই যেটা করতে হবে, পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। উইদাউট অ্যাপয়েন্টমেন্ট এখানে আসলে কিছু হবে না, কারণ অ্যাপয়েন্টমেন্টের ছাড়া তো আপনার একজন পেশেন্টের আপনি যে যাই করেন, তাহলে শুধু একটা প্রেসক্রিপশনও যদি করেন তো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এখানে কিছু করতে পারবেন না। তো অ্যাপয়েন্টমেন্টে এখানে এখানে থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। এই যে সবুজ বাটনটা আছে এখান থেকে করতে পারবেন। আবার এখানে যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আছে এখানেও আপনি এই মেনুতে এখান থেকেও অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি এখান থেকে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে এখানে যদি আগের কোনো পেশেন্ট থেকে থাকে তাহলে আপনি এখানে পেশেন্টের নাম, ফোন নাম্বার অথবা আইডি যাই দিবেন, দিলে আপনার এখানে অটোমেটিক্যালি শো করবে, আপনি সেটা ধরে এভাবে ক্লিক করে দিবেন। আর যদি মনে করেন যে না নতুন কোনো পেশেন্ট, তাহলে এখানে জাস্ট এই প্লাস বাটনে ক্লিক করলে এখানে পেশেন্টের নাম, কন্ট্যাক্ট নাম্বার, এই দুইটা হচ্ছে ম্যান্ডেটরি। বাকি যে কোনো ফিল্ড আপনি দিলেন দিলেন, না দিলেন না দিলেন, সাবমিট করলে হয়ে যাবে। আর যদি দেখা গেলো যে আপনি আজকে থেকে সফটওয়্যার ইউজ করছেন, আপনার পেশেন্টের আগের কোনো ডিউ আছে, মানে আপনার পেশেন্টের কাছ থেকে টাকা পান, সেক্ষেত্রে আপনি এই যে ওপেনিং ব্যালেন্সের এখানে বসাই দিলে আপনার চলে আসবে। তো আমি জাস্ট একটা পেশেন্ট অ্যাড করি, আয়ান, নাম্বার একটা দিই, যে কোনো একটা নাম্বার দিলাম। তো আমি ধরে নিচ্ছি এটা আগের পেশেন্টের ডিউ আছে পাঁচ হাজার টাকা, দিয়ে আপনি জাস্ট সাবমিট করে দেন। সাবমিট করে দিলে এই যে পেশেন্টের অটোমেটিক্যালি আইডি ক্রিয়েট হয়ে নাম্বার চলে আসবে। অ্যাপয়েন্টমেন্ট ডেটটা হচ্ছে ম্যান্ডেটরি, আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিবেন। আমি ধরে নিচ্ছি যে আপনার আজকের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আপনি ডেট দিচ্ছেন, চব্বিশ তারিখ দিয়ে দিলেন। এখানে যে আছে টাইমটাও আপনি ইচ্ছা করলে দিতে পারবেন, যদি মনে করেন না দিবেন না দিবেন, বাট এটা ম্যান্ডেটরি না, আপনি ডেটটা ম্যান্ডেটরি। ডক্টর সিলেক্ট করে দিবেন, একজন ডক্টরকে সিলেক্ট করে দিবেন যে কোন ডক্টর, দেখা যায় আপনাদের যারা রিসেপশন আছে সেখান থেকেও করতে পারে, আবার যে যদি আপনি একজন চালান তাহলে আপনি আপনার নামটা এখানে সিলেক্ট করে দিবেন। আর স্ট্যাটাসটা যদি আজ যে এটা কনফার্ম হয়ে গেল তাহলে আপনি স্ট্যাটাসটা দিবেন। আর যদি ডক্টরদের কোনো ফিস থেকে থাকে, অ্যাপয়েন্টমেন্ট ফিস থেকে থাকে, সেক্ষেত্রে এখানে আপনি দিয়ে দিলেন যে অ্যাপয়েন্টমেন্ট ফিস সাপোজ আটশো টাকা অ্যাপয়েন্টমেন্ট ফিস। যদি আপনি পেমেন্ট যদি উনি দিয়ে থাকে অ্যাপয়েন্টমেন্টের জন্য, সেক্ষেত্রে ক্যাশ দিয়ে দিবেন। আর যদি পেমেন্ট না দিয়ে থাকে তাহলে কিছুই দেওয়ার দরকার নেই, তাহলে এটা ডিউ হিসেবে চলে যাবে, এই আটশো টাকা ডিউ হিসেবে চলে যাবে। তো আমি ধরে নিচ্ছি যে সে অ্যাপয়েন্টমেন্ট ফিস দিয়েছে ক্যাশে, দিয়ে জাস্ট সাবমিট করে দেন, অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। আপনি টু ডেজ অ্যাপয়েন্টমেন্টে গেলে এই যে এখানে কিন্তু চলে আসছে। তো দেখা যে ইনার শুধুমাত্র প্রেসক্রিপশন করবেন, আর কিছুই করার দরকার নেই। যে দেখবেন যে জাস্ট প্রেসক্রিপশন করবেন। এখানে এই যে অ্যাপয়েন্টমেন্টের এই টু ডেজ অ্যাপয়েন্টমেন্টে যেয়ে এখানে জাস্ট অ্যাড প্রেসক্রিপশন করলেই আপনার এখানে প্রেসক্রিপশন চলে আসবে। এখানে এখানে যে ইয়েটা আছে এটা আপনারা আপনাদের মতো করে এডিট করে নিতে পারবেন, আপনারা যেভাবে চান। ডক্টর ওয়াইজ আলাদা আলাদা আপনি করতে পারবেন। এই যে প্রেসক্রিপশনের যে হেডার, এটা আপনি ডক্টর ওয়াইজও আলাদা আলাদা করতে পারবেন। আবার যদি মনে করেন যে না শুধুমাত্র আপনার ক্লিনিকের নামেই থাকবে, সেটাও করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছার উপরে। এখানে প্রেসক্রিপশনের যে টেমপ্লেট আছে এটা এইভাবেও প্রেসক্রিপশন প্রিন্ট করতে পারবেন। আবার এটাকে আলাদা আরেকটা ফরম্যাট আছে এই হরাইজন্টাল, এইভাবেও আপনি প্রিন্টটা করতে পারবেন। এই যদি আপনি পেশেন্টের আইডি, নেম এগুলো যদি আপনি এই বরাবর বসাতে চান সেটাও করতে পারবেন। তো এখান থেকে আপনি যদি এবার প্রেসক্রিপশনে চলে গেলেন, প্রেসক্রিপশনে চলে যাওয়ার পরে তার যে ইয়ে দিবেন, কি বলে, তার যে মেডিসিন কিংবা কোনো কিছু যে অ্যাড করবেন, যেটাই করবেন সেটা আপনি জাস্ট এখানে যে ক্লিক করলে আপনার এই যে এখান থেকেও চলে ইয়ে করতে পারবেন, অ্যাড করে নিতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমার যা ডাইরেক্ট কিছুই দিব না, আমি শুধুমাত্র প্রেসক্রিপশনে আপনি মেডিসিন অ্যাড করবো, তাহলে জাস্ট এই যে এখানে মেডিসিনে ক্লিক করেন, মেডিসিনের এখান থেকে যে কোনো মেডিসিন আপনি যে নামে দিবেন, মেডিসিনের টেমপ্লেট নাম দিবেন, তার স্ট্রেংথ দিয়ে দিবেন, তারপরে যদি ডোজ দেন, এগুলো সবই ডাইনামিক। আপনি চাইলে সব ডাইনামিকভাবে আপনি যে যা যা সেটিংস করবেন সেটা এখানে চলে আসবে। তাহলে তাকে দিলেন যে কন্টিনিউয়াস এটা কয়দিন খাবে, খাওয়ার আগে না পরে, দিয়ে আপনি এখানে অ্যাড করে দিবেন। এই যে এখানে অ্যাড হয়ে চলে আসলো। আবার আদার্স কোনো ইনস্ট্রাকশন থাকলে সেটাও দিতে পারবেন। আবার যদি চান যে না আমি কিছু রেডি প্রেসক্রিপশন টেমপ্লেট করে রাখবো, সেটাও আপনি করতে পারবেন। লাইক এই যে টেমপ্লেটে যদি আপনি যান, এখানে যদি আমি একটা ক্লিক করি, আমাদের একটা যদি করা আছে, জাস্ট ক্লিক করেন, অ্যাড করেন, এই যে পুরোটা কিন্তু অ্যাড হয়ে গেল। ওইটার সাথে আরও মেডিসিনগুলো অ্যাড হয়ে গেল। রেডি টেমপ্লেটও আপনি এক ক্লিকে আপনি আপনার মতো করে প্রেসক্রিপশন অ্যাড করে দিয়ে আপনি এটা চাইলে এভাবে প্রিন্ট করে দিয়ে আপনি প্রিন্টে দিয়ে দিতে পারবেন। আপনি যদি মনে করেন যে না আপনার প্যাডে প্রিন্ট দেবেন, আপনি সেটাও করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না সরাসরি সফটওয়্যারের মাধ্যম দিয়েই আপনি প্যাড সহকারে প্রিন্ট দেবেন, সেটাও করতে পারবেন। এটা আপনার উপরে ডিপেন্ড করবে। তো এইভাবেই আপনাকে জাস্ট আমি একটু বুঝাই দিলাম যে আপনি কতটা সহজে আপনি আপনার মতো করে এই শুধুমাত্র যদি আপনি প্রেসক্রিপশন অ্যাড করতে চান, যে শুধু তার প্রেসক্রিপশন অ্যাড করবো, সেভাবে আপনি প্রেসক্রিপশন অ্যাড করে নেবেন। তারপর আসেন যে আপনি তার ট্রিটমেন্ট যদি করেন, এখন প্রপার ওয়েতে যদি আপনি তার ট্রিটমেন্ট করেন, তো যখন সে একজন পেশেন্ট আসলো, এই যে আয়ন আসলো, আপনি আয়ন যখন আসবে তখন কিন্তু আপনি এই যে পেশেন্টের আইডিতে ক্লিক করলে তার আপনার যে ট্রিটমেন্ট প্ল্যানের যে একটা চিত্র সেটা কিন্তু এখানে চলে আসবে। তো যেহেতু আপনার নতুন পেশেন্ট নতুন পেশেন্ট তো পেশেন্টের যদি কাজ শুরু হয়ে যায় তাহলে প্রসেসিংয়ে শুরু করে দেন, তাহলে জাস্ট স্ট্যাটাস অনুযায়ী আপনি ফিল্টার করতে পারবেন যে কোন পেশেন্টের কাজ প্রসেসিংয়ে আছে, কোনটা ডান হয়েছে, এটা আপনি আপনার মতো করে ফিল্টার করে নিতে পারবেন।
তো সিস্টেমেটিক অ্যালার্ট দেখা গেলো পেশেন্ট আসছে, আসার পরে তার সিস্টেমেটিক অ্যালার্ট, তার ডায়াবেটিস আছে বলছে, বা আপনার তারপরে তার অ্যাস্থমা আছে বলছে, কিংবা আদার্স যদি কিছু লেখার থেকে থাকে আপনি যা ইচ্ছা এখানে লিখে দিবেন, লিখে দিয়ে আপনি এখানে জাস্ট অ্যাড করে দিবেন। এবার দেখা গেলো যে অন এক্সামিনেশন বা তার চিফ কমপ্লেন যেটা, তার চিফ কমপ্লেন যেটা বলে সেটা যদি তার কী কী প্রবলেম আছে আপনার কাছে এসে বলছে, তখন আপনি চিফ কমপ্লেন যেগুলো আছে আপনি সেগুলোতে, এগুলো সবই ডাইনামিক, আপনি সিস্টেমেটিক অ্যালার্ট, চিফ কমপ্লেন সবই ডাইনামিক, আপনি যা সেটিংসে বসাবেন সবগুলো এখানে চলে আসবে। আপনি সেভ করে দিলেন, দেওয়ার পরে তারপরে যদি আপনার ইনভেস্টিগেশন করেন যে আপনার তার সাপোজ তার একটা ইয়ে করবেন, এক্স রে করবেন, কিংবা কোন আমি ধরে নিলাম যে এখানে তিন নম্বর উপরে তিন নম্বর দাঁতের করবেন, আপনি চাইলে এখানে এক্স রে ছবিও আপলোড করে নিতে পারবেন। তবে আমরা সাজেশন দিই যে আপনি ছবি আপলোড, যত ছবি আপলোড করবেন সার্ভার তত লোড হবে, তখন আপনার হোস্টিং খরচটা বেশি চলে আসবে। তবে যদি যেহেতু এখানে ছবি আপলোডের খুব একটা প্রয়োজন পড়ে না, আপনি চাইলে আপলোড করতে পারেন, না চাইলে আপলোড করবেন না। তো আমি জাস্ট আমি জাস্ট একটা করে দেখাচ্ছি, এই যে অ্যাড করে দেবেন, এখানে মাল্টিপল ছবি আপনি অ্যাড করতে পারবেন। আবার এই ছবিটা যদি ডিলিট করতে চান এখানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। তো আপনি এখানে যে তিন সেভ দিয়ে দেন, এটাও সেভ দিয়ে দেন, এই যে তিন নম্বর দাঁতের কাজ কিন্তু আপনার শুরু হয়ে গেল। এখন দেখা গেলো যে আপনি ডায়াগনোসিস করতেছেন, যে সাপোজ আরসিটি করবেন, ডায়াগনোসিস করতেছেন, ডায়াগনোসিস করে দেখলেন যে তার আরসিটি না যেটা হয়েছে, তো এবার রুট ক্যানেল ট্রিটমেন্টে ক্লিক করলেন, বা এখানে আরসিটি তো না, সরি ক্যারিজ এরকম কিছু একটা বলে মেবি, ক্যারিজ দিয়ে রুট ক্যানেল দেখলেন, রুট ক্যানেল দিয়ে আপনি জাস্ট অ্যাড করে দিবেন, এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে যে আপনার, যদি আপনি এবার এখানে ক্লিক করেন এই দাঁতটা কিন্তু সিলেক্টেড হয়ে গেছে, সিলেক্টেড হয়ে গেছে যে আপনি এবার দেখবেন যে না তার আপনি এই দাঁতের উপর আপনি কি কি প্ল্যান করবেন, সো আপনি আপনার প্ল্যানগুলো সাজায় নেবেন। এটা আমার থেকে ভালো আপনারা ভালো বুঝবেন ইনশাআল্লাহ। তো জাস্ট আপনি আপনার মতো করে যা প্ল্যান আপনি সেগুলো সব সাজায় নেবেন। এগুলো সবই ডাইনামিক, আমরা যে এখানে যেগুলো প্ল্যান রেকর্ড যেটা প্ল্যান যেগুলো দিয়েছে এগুলো ডাইনামিক, আপনি আপনার মতো চাইলে যা খুশি আপনি এডিট করে নিতে পারবেন, এখানে অটোমেটিক্যালি চলে আসবে। তো এবার আপনার আপনার মতো করে যে এই দাঁতের উপর আপনি কী কী কাজ করবেন সেই কাজগুলো সব এডিট করে নিলেন যে এই কাজ করব। এবার দেখা গেলো যে আপনি আজকে আরসিও করলেন বা রুট ক্যান ওপেন করলেন, এখানে আজকে ডেট সহ চলে আসবে কিন্তু যে আপনি আজকে কবে কাজটা করেছেন। তো এবার আপনি যা ইচ্ছা রেকর্ড ফাইলে যা ইচ্ছা আপনি টেক্সট যা ইচ্ছা আপনি এখানে লিখে দিবেন, লিখে দিয়ে আপনি এখানে জাস্ট এখানে ওইটা অটোমেটিক্যালি সেভ, এটা কিন্তু আপনার অটো সেভ হয়ে গেছে। আবার যদি চান যে আপনার এটা ভুল হয়েছে আমি এডিট করব, আপনি আবার পরবর্তীতে এডিট করতে পারবেন, আপনি চাইলে ডিলিট করে দিতে পারবেন। তো এই এইভাবে আপনি আপনার ট্রিটমেন্টটা শেষ করে নিতে পারবেন। এবার দেখা হলো যে আপনি যদি মনে করেন যে না এর কাজ শেষ, কিংবা দেখা হলো আমি আবার এর আপনি ট্রিটমেন্ট করলেন, করার পরে তার প্রেসক্রিপশন করবেন। তো যেহেতু এটার এই পেশেন্টের আমি আগে প্রেসক্রিপশন করেছি, সেহেতু প্রেসক্রিপশনে ক্লিক করলে কিন্তু ওই আগের প্রেসক্রিপশনটাই চলে আসবে।
আগের প্রেসক্রিপশনটা চলে আসবে। তো আপনি চাইলে আবার নতুন করে প্রেসক্রিপশন করতে পারেন। যদি মনে করেন যে না এগুলো আমি ডিলিট করে দেবো, এটা ডিলিট করে দিবেন, এই এটা ডিলিট করে দেবো, ডিলিট করে দেবেন, আপনি আপনার মতো করে প্রেসক্রিপশন ডেটে সাজায় নেবেন। এবার এখানে যখন আপনি দেখবেন, এখানে কিন্তু দেখতে পারবেন যে আপনি কী কী কাজ করেছেন, তার কী কী টেস্ট করা হয়েছে, তার ইনভেস্টিগেশন কী করা হয়েছে, তার ডায়াগনোসিস কী করা হয়েছে, এভরিথিং কিন্তু চলে আসবে। আবার যদি আপনি প্রিন্ট করতে চান, জাস্ট প্রিন্ট করে তাকে দেখা ছেড়ে দিলেন যে না ঠিক আছে, আপনার প্রিন্ট করা হয়ে গেল। এবার আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার ধরেন কাজ শেষ, আপনার কাজ শেষ, তারপর আপনি তাকে একটা ডেট দিচ্ছেন যে আপনি আজকের ডেট শেষ, কাজ শেষ, আপনি তাকে ডেট দিয়ে দিলেন যে আপনি একদিন পরে আসেন কি তিন দিন পরে আসেন। তখন এই যে অ্যাড নেক্সট ভিজিটে দিয়ে আপনি যদি এখান থেকে ছাব্বিশ তারিখ দিয়ে দেন, তাহলে এই ছাব্বিশ তারিখে অটোমেটিক্যালি কিন্তু এই এই পেশেন্টের অ্যাপয়েন্টমেন্টে চলে আসবে, কিন্তু এটা পেন্ডিং অবস্থায় থাকবে, ঠিক আছে। এখন যেমন আছে দেখেন, এখানে কিন্তু এখন টু ডেজ অ্যাপয়েন্টমেন্টে এখানে আছে, আপনার এই যে টু ডেজ অ্যাপয়েন্টমেন্টে কিন্তু এখানে চলে আসছে। আপনি যখনই আপনি এই ইনাকে যখন আপনার এই যে এই পেশেন্টের যখনই আপনি ইয়েতে যাবেন, যখন অ্যাড নেক্সট ভিজিটে করে যাবেন, তখন কিন্তু আর এটা এখানে থাকবে না। আমি একটা করে দেখাচ্ছি এটা। তো আপনি দেখা যাচ্ছে যে ছাব্বিশ তারিখে যান, ডেট দিয়ে দেন, এই যে এবার আপনি টু ডেজ অ্যাপয়েন্টমেন্টে যান, এটা কিন্তু আর এখানে নাই। এটা কিন্তু আপনি পাবেন এই যে নেক্সট ভিজিট লিস্ট, এই যে আয়ান নেক্সট ভিজিট লিস্ট কয় তারিখে আছে, ছাব্বিশ তারিখের ডেট। সো আপনি দেখতে পারবেন যে আপনার অমুক দিনে আপনার ওই তারিখে আপনার কোন কোন পেশেন্টের ইয়ে আছে, কিংবা পেশেন্টের যে ফলো আপ সিস্টেমটা, যে পেশেন্টদের মনে থাকে না, ওই ডেটে ছাব্বিশ তারিখে কিন্তু অটোমেটিক্যালি আপনি দেখে নিতে পারবেন যে আপনার রিসেপশন থেকে ফোন দিতে পারবেন যে আপনাদের আজকে ভিজিট আছে, কিংবা যদি আপনি মনে করেন তাদেরকে এস এম এস করবেন, আমাদের এস এম এস সিস্টেম আছে, এস এম এস আপনারা যেখান থেকে এস এম এস নেবেন আমরা জাস্ট এপিআইটা ইন্টিগ্রেট করে দেবো, আপনারা ওখান থেকে এস এম এসের মাধ্যম দিয়ে পেশেন্টকে নোটিফাই করতে পারবেন। আবার পেশেন্ট যখন পেমেন্ট দিবে তখনও আপনি এস এম এস তাকে পাঠাতে পারবেন, এটা আপনার উপরে ডিপেন্ড করবে। তো এই যে আয়ান আছে, এই আয়ানে যদি আপনি এবার যদি আয়ানের প্রোফাইলে চলে যান এই পেশেন্টের, আপনি কিন্তু প্রোফাইলে গেলেও অ্যাট এ গ্লান্স সব দেখতে পারবেন যে তাকে কি কি দেওয়া হয়েছে, তার পেশেন্টের ডিটেলসটা, তার কি কি মেডিসিন দেওয়া হয়েছে, তার কবে প্রেসক্রিপশন করা হয়েছে, কয় তারিখে কয়টার সময়, তারপর তার ভিউ প্রেসক্রিপশন, তার ইনভেস্টিগেশন কী কী করা হয়েছে, অ্যাট এ গ্লান্স সব এখান থেকে আপনি ওভারভিউ দেখতে পারবেন। আবার আপনি প্রেসক্রিপশন, এখানে প্রেসক্রিপশনে ক্লিক করলে যতই প্রেসক্রিপশন হবে সব এই এই পেশেন্টের আজীবনকালে যত প্রেসক্রিপশন হবে সব আপনার এখানে চলে আসবে। ইনভেস্টিগেশন দেখতে পারবেন যে ইনভেস্টিগেশন কী, আপনি ভিউ ডিটেলসে গিয়ে আপনি এই যে ভিউ ডিটেলসে দেখতে পারবেন এইভাবে। তারপরে যদি আপনি ডায়াগনোসিস কিংবা ট্রিটমেন্ট প্ল্যান যেটা আমরা করলাম সেটাতে যে আপনি আপনার যাবতীয় রেকর্ড, এই যে রেকর্ড যে ফাইলটা, এই যে আমরা যেটা করলাম সেটা কিন্তু দেখেন এখানে সুন্দরভাবে চলে আসছে।
এখানে সবগুলো রেকর্ড কিন্তু চলে আসছে। এভাবে আপনি আপনার পেশেন্টের যাবতীয় রেকর্ড, কী কাজ করা হয়েছে, পেশেন্টের ফাইল ফাইলিং সিস্টেমটা সব চলে আসবে। এবার যদি আপনি পেশেন্টের চার্জে যান যে কী কী তার পেমেন্টের চার্জ, ট্রিটমেন্ট প্ল্যান, এখানে যেহেতু কোনো ইনভেস্টিগেশন ট্রিটমেন্ট প্ল্যান চার্জ নেওয়া হয়নি সেজন্য কিন্তু এখানে আসে নাই। বা পেমেন্ট সিস্টেমটা যদি আপনি যেহেতু শুধুমাত্র আটশো টাকা ক্যাশে নেওয়া হয়েছিল সেটাকে দেখেন চলে আসবে। এবার যদি আপনি লেজারে যান, লেজারে যেয়ে কিন্তু দেখতে পারবেন যে এই পেশেন্টের টোটাল আমি কত কী কাজ করেছি, কত টাকা পেমেন্ট দিয়েছি। এই যেমন ওপেনিং ব্যালেন্স বসাইছিলাম পাঁচ হাজার টাকা, যে আগের তার ডিউ আছে, তার ডক্টর ফিস বাবদ আটশো টাকা, এই হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা এখন তার ডিউ আছে। এই হচ্ছে আপনার যদি আপনি পেশেন্টের লেজারে যেও কিন্তু আপনি সব দেখতে পারবেন। সো অ্যাট এ গ্লান্স আপনি যদি পেশেন্টের প্রোফাইলে ক্লিক করেন, প্রোফাইলে ক্লিক করলে বা যেখানে পেশেন্টের নাম দেখবেন সেখানেই ক্লিক করলেই হবে, সে যে জায়গাতেই হোক। আপনি যদি এখানে যদি ক্লিক করেন এই পেশেন্টে ঢুকলে এই যে তার যাবতীয় ট্রিটমেন্টস এভরিথিং সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তাকে কয়টা প্রেসক্রিপশন করা হয়েছে, কোন তারিখে কয়টার সময়তে, তার লেজারটা কী ছিল, তার ইনভেস্টিগেশন বিল কি, এভরিথিং এভরিথিং কিন্তু দেখেন এখানে কিন্তু চলে আসছে। আমি এটা আবার আরেকটা পেশেন্টের দেখাচ্ছি যাতে এখানে ডিটেলস আছে। এই যে তার ট্রিটমেন্ট প্ল্যান বিল কত ছিল, কত কী ডিউ, এভরিথিং কিন্তু এখানে চলে আসছে। সো আপনি পেশেন্টের একটা প্রোফাইলে ক্লিক করলে তার ডিটেলসটা আপনি দেখতে পারবেন। এখন আপনি দেখতে চাচ্ছেন যে আমার কোন পেশেন্টের কাছে কত ডিউ আছে। আপনি যদি রিপোর্ট সেকশনে যান তাহলে এই যে পেশেন্টের ডিউ রিপোর্টে যেয়ে কিন্তু অ্যাট এ গ্লান্স আপনি দেখতে পারবেন যে টোটাল ডিউটা কত, সেটা আপনি এখানে দেখতে পারবেন এবং ডেট ওয়াইজ ফিল্টার করতে পারবেন, আবার পেশেন্ট দিয়ে সার্চ করতে পারবেন, আবার অ্যাট এ গ্লান্স আপনি দেখতে পারবেন যে এই যে পেশেন্টের কোনটার প্রসেসে কত ডিউ আছে। আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারবেন। এভাবে আপনি যদি মনে করেন যে প্রিন্ট করে রেখে দেবেন, রেখে দিতে পারেন, কিংবা পিডিএফ আকারে সেভ করে রেখে দিবেন। পিডিএফ আকারে সেভ করলেও কিন্তু এটা এই যে সেভ হয়ে যাবে, আপনি যেভাবে চাবেন সেভাবেই সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের পেশেন্টের ডিউটাও দেখতে পারবেন। তো আমি সংক্ষেপে চেষ্টা করলাম আপনাদের বোঝানো। এবার আসেন যে পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা বোঝাইলাম, টু ডেজ অ্যাপয়েন্টমেন্ট, অল অ্যাপয়েন্টমেন্টে যেয়ে আপনি দেখতে পারবেন যে কোন পেশেন্টের কোন অ্যাপয়েন্টমেন্ট আছে। এখানে ডক্টর ওয়াইজ ফিল্টার করতে পারবেন যে কোন ডক্টর আজকে দেখবে। সাপোজ আপনি স্টার সার্চ দিলেন কিংবা ডক্টর কবির সার্চ দিলেন, আপনি সার্চ দিয়ে যে শুধুমাত্র ডক্টর কবিরের অ্যাপয়েন্টমেন্টগুলোই চলে আসবে। আপনি চাইলে ডেট ওয়াইজও দেখতে ফিল্টার করে নিতে পারবেন যে আজকের ডেটে ডক্টর কবির কয়টা রোগী দেখবে, কিংবা পেশেন্টের স্ট্যাটাস ওয়াইজও আপনি সার্চ করে দিতে পারবেন যে পেন্ডিং অ্যাপ্রুভাল নাকি, সব কিছু কিন্তু দেখে নিতে পারবেন। তো আবার নেক্সট ভিজিটে যেয়ে আপনি কোন কবে কোন ডেটে কোন পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট আছে সেটাও দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম। পেশেন্টের ডিটেলস, আপনার যদি আগের কোনো পেশেন্ট থেকে থাকে, যদি লিস্টগুলো তুলে ফেলতে চান এখানে তুলে নেবেন। ডিপার্টমেন্ট ওয়াইজ আপনি পেশেন্ট দেখতে পারবেন। আপনি যদি কোনো একটা পেশেন্টের, আমরা যে পেশেন্টে এই যে গেলাম যে আপনার অল অ্যাপয়েন্টমেন্ট লিস্টে যদি আমরা যাই, এই যে আয়ান যার কথা আমরা ইয়ে করলাম, আয়ান, এই যে এর ইনারকে যদি এই যে অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করি, এটাকে যদি আমি যদি সিলেক্ট করে দিই যে কোন ডিপার্টমেন্টের পেশেন্ট, সাপোজ প্রস্থোডেন্টিক, আপনি যদি সেভ দিয়ে দেন তখন আপনি এই পেশেন্টটাকে কিন্তু আপনি ডিপার্টমেন্টে যেয়ে আপনি আয়ানকে পেয়ে যাবেন। এই যে আপনি ডিপার্টমেন্ট ওয়াইজও পেশেন্টকে আলাদা করে নিতে পারবেন এবং ওয়ার্কের স্ট্যাটাস দেখাবে যে এর কাজটা চলমান, প্রসেসিংয়ে আছে, ডান হয় নাই, এখনও শেষ হয় নাই। সো আপনি ডিপার্টমেন্ট ওয়াইজও আপনি ফিল্টার করে নিতে পারবেন প্রত্যেকটা পেশেন্টকে। তারপর আছে আপনার রেফারেল সিস্টেম, যদি কোনো আপনার রেফারেল পার্সন থাকে এবং referral system, referral commission system এখানেও পেয়ে যাবেন। এইচআরএমের ছোট্ট কিছু এইচআরএম মডিউল আছে যেখানে আপনি স্টাফদের লোন, অ্যাটেন্ডেন্স এবং স্যালারি বা পেরোল যেটা আছে সংক্ষিপ্ত আকারে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। Message system, message template system আছে, মানে যদি আপনি পেশেন্টদের যে মেসেজ পাঠান, পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট ফলো আপ মেসেজ কিংবা appointment message, confirm appointment message, পেশেন্টের কাছ থেকে পেমেন্ট পারলে তার মেসেজ, এগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। ইনভেন্টরিতে এখানে যে মডিউলটা আছে সেটা হচ্ছে আপনাদের ইন হাউস যদি কোনো ইনভেন্টরি থেকে থাকে তার মডিউলটা এখানে পেয়ে যাবেন। ফাইন্যান্সের ক্ষেত্রে আদার্স ইনকাম বা আদার্স এক্সপেন্স বলে কিছু যদি থেকে থাকে সেটা আপনি এখানে পেয়ে যাবেন। রিপোর্টে যে আপনার যা কিছু আছে রিপোর্ট, পেশেন্টের লেজার, পেশেন্টের due report, attendance report, everything আপনি এখান থেকে পেয়ে যাবেন রিপোর্ট সেকশনে। তো আমি চেষ্টা করলাম আপনাদের সংক্ষেপে সফটওয়্যারটা বোঝানো। আর বিলিং সিস্টেম যেটা আমাদের দেখানো হয় নাই, বিলিং সিস্টেমে যদি আপনি যে ট্রিটমেন্ট প্ল্যানে যদি আপনি যান, একটা যদি আপনি বিল করেন, অ্যাড নিউ বিল, আপনি যদি পেশেন্টের নাম দিয়ে সার্চ দেন তাহলেও কিন্তু চলে আসবে। যে আয়ান যদি সার্চ দেন পেশেন্টের আইডি দিয়ে, দেখা যে ট্রিটমেন্ট প্ল্যান তার করা হয়েছে রুট ক্যানেল। তো এখান থেকে অটোমেটিক্যালি সেটিংস থেকে ইউনিট কস্টটা চলে আসবে, যে আপনার এত টাকা unit cost per quantity per ইয়েতে। তো আপনি যদি মনে করেন যে না এটা এডিট করবেন, আপনি যদি বাইশশো করে দেন বাইশশো চলে আসবে। আপনি যা ইচ্ছে এটা আপনার মতো করে এডিট করে নিতে পারবেন, আপনি যেভাবে চান সেটা এভাবে এডিট করে নিতে পারবেন। এবং নোট থাকলে নোট এখানে অ্যাড করে দেবেন। এবং পেশেন্টের আমি এটাই করে দেখাচ্ছি যে পঁচিশশো টাকা, তাহলে যে পেশেন্টে উনি ক্যাশ দিয়েছে কিন্তু পঁচিশশো টাকা দেয়নি, উনি এক হাজার টাকা দিয়েছে। যদি কোনো ডিসকাউন্ট দিতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকেও ডিসকাউন্টও দিতে পারবেন। পার্সেন্টেজ হলে পার্সেন্টেজ টাইপ, যদি শুধু ডিরেক্ট আপনি ধরেন আমি ধরে নিচ্ছি যে আপনি একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট দেবেন, কত অ্যামাউন্ট এখানে ডিসকাউন্ট অ্যামাউন্ট হচ্ছে ধরেন আপনি পাঁচশো টাকা আপনি তাকে ডিসকাউন্ট দেবেন। তো এই যে পাঁচশো টাকা অ্যামাউন্ট, যদি আপনি এটা পার্সেন্টেজ দেন তখন কিন্তু অনেক হয়ে যাবে, কারণ এর থেকে তো আপনার বিলের থেকে পার্সেন্টেজ বেশি হয়ে গেছে। তো আপনি যদি অ্যামাউন্টে দেন, অ্যামাউন্ট আমি ধরে নিলাম, দিয়ে আপনি এটাকে সেভ করে দেন। এই যে বিলটা আপনি চাইলে এভাবে প্রিন্ট করে নিতে পারবেন, আপনি আপনার মতো করে বিলটাকে প্রিন্ট করে দিতে পারবেন। তো এবার যদি আপনি এই যে আয়নের লেজারে যান, এই প্রোফাইলে যান, এখানে গিয়ে দেখেন আপনি এই যে লেজারে যেয়ে আপনি দেখবেন এই যে ট্রিটমেন্ট প্ল্যান বাবদ দুই হাজার টাকা, এক হাজার টাকা কিন্তু সে দিয়েছে, এই যে ছয় হাজার টাকা এখন তার ডিউ, ঠিক আছে। তো আমি চেষ্টা করলাম আপনাদের সংক্ষেপে বোঝানোর। আরও বিস্তারিত জানার জন্য আমাদেরকে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমাদের phone number zero one eight four zero double four zero three five zero অথবা zero one eight four one three two nine four nine four. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।